আজকের ভিডিওতে আলোচনা করব নার্সিসিস্টদের সাথে সম্পর্ক, কম প্রচেষ্টা বেশি ফলাফল। আমরা আমাদের জীবনে নার্সিসিস্ট ব্যক্তি হতে পারে সে আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, সন্তান, জীবনসঙ্গী, যে কেউ নার্সিসিস্ট ব্যক্তিত্বের অধিকারী হতে পারেন। সাধারণত আমাদের উপদেশ দেওয়া হয় যে টক্সিক মানুষদের কাছ থেকে দূরে থাকার জন্য, যারা বিষাক্ত মানুষ, যারা সবসময় যে কোনো সম্পর্ক, যে কোনো পরিবেশ বিষাক্ত করে ফেলেন, এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে। আসলে সবসময় কি সেটা সম্ভব? আপনার যদি খুব দুর্ভাগ্য হয় এবং এই ধরনের মানুষের সাথে আপনার জীবনে এই ধরনের মানুষের পরিমাণ যদি বেশি থাকে, অনেক মানুষ যদি আপনার জীবনে থাকে যারা নার্সিসিস্ট ব্যক্তিত্বের অধিকারী, তাহলে কি আপনি সবাইকে বাদ দিবেন? যদি সবাইকে বাদ দেন তাহলে আপনাকে সম্পূর্ণ একা হয়ে যেতে হবে, যেটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তাহলে এই মানুষগুলোর সাথে আমরা কিভাবে মিশব? সে আমাদের জীবনের যেই হোক, তার সাথে মেশার জন্য আমাদেরকে কম প্রচেষ্টা করতে হবে। কম প্রচেষ্টা মানে আমাদের কিছু কিছু মানুষ আছে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি চিন্তা করে, নিজের ভালোর চেয়ে অন্যের ভালোর দিকে খেয়ালই বেশি থাকে, অন্যের উপকার করতে চায়, অন্যের সুবিধা অসুবিধা দেখে। সাধারণত এই মানুষগুলোকে নার্সিসিস্ট ব্যক্তিরা পছন্দ করে। সো আপনি যদি খুব ভালো মানুষ হয়ে থাকেন, খুব গুছিয়ে চলতে পারেন, অথবা আপনি খুব দক্ষতার সাথে জীবনের অনেক সমস্যা নিজে নিজে সমাধান করতে পারেন, তাহলে আপনি আসলে নার্সিসিস্ট ব্যক্তিত্ব সম্পন্ন মানুষদের নিজের অজান্তেই আকৃষ্ট করছেন, আকর্ষণ করে, এবং আপনার জীবনে নার্সিসিস্ট ব্যক্তিদের সংখ্যা অধিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন এই আজকের ভিডিওতে চলে আসি যে কম প্রচেষ্টা বলতে আমি কি বোঝাচ্ছি। সেটা এই সম্পর্কের সাথে জড়িত সবগুলো ব্যাপারে আপনাকে কম দিতে হবে। আপনি নিজে একজন বেশি দিতে পছন্দ করেন এরকম একটু মানুষ, কিন্তু এই যখনই আপনি দেখলেন যে আপনি একজন নার্সিসিস্ট ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির সাথে আপনার সম্পর্ক হয়েছে, তখন জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনাকে কম দেওয়া শিখতে হবে। প্রথমত সময়। আমরা যে কোনো সম্পর্কে সময় দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। যে কোনো সম্পর্কে যদি আমরা সময় কম দিই, সেই সম্পর্কটা আস্তে আস্তে হারিয়ে যায়। সম্পর্ক যদি বাড়াতে চাই, অবশ্যই সময়ের পরিমাণটা আমাদের বাড়াতে হয়, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। নার্সিসিস্ট ব্যক্তির সাথে আপনাকে সময়টা খুব খেয়াল করে নির্ধারণ করতে হবে। খুব বেশি সময় দেওয়া যাবে না, খুব কমও না। এবং যখন এই ব্যক্তিগুলো দেখবে যে সব সময় আপনাকে পাচ্ছে না, তখন এই ব্যক্তিগুলো আপনার সাথে খারাপ আচরণ করার আগে একটু চিন্তা করবে। নার্সিসিস্ট ব্যক্তির সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হলো তারা মানুষের প্রতি সহানুভূতিশীল না। তারা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে, মানুষের সম্পর্কে খারাপ মন্তব্য করতে পছন্দ করে। খারাপ মন্তব্য হয়তো অনেক মানুষই অন্য মানুষের সম্পর্কে করে, কিন্তু খুব খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে এই মানুষগুলোর মধ্যে সহানুভূতি একদমই থাকে না। যখন আপনি এই মানুষগুলোর সাথে প্রচুর সময় দিবেন, তখন তারা যেই সহানুভূতিশীল না, এই জিনিসটা খুব বেশি দিন আপনার কাছ থেকে লুকিয়ে রাখতে পারবে না। তারা ধীরে ধীরে তাদের বিভিন্ন কাজের মাধ্যমে সেটা প্রকাশ পাবে এবং এটা আপনার কাছে মানসিক আঘাত হিসাবে আসবে। আপনি ধীরে ধীরে মানসিকভাবে বিষণ্ণ হয়ে পড়বেন যে এই মানুষকে আমি এত সময় দিচ্ছি, আমি এত পছন্দ করছি, কিন্তু এই মানুষটা বিনিময়ে আমাকে এরকম খারাপ জিনিস কেন দিচ্ছে। তাই প্রথমেই আপনাকে খুব যাচাই বাছাই করে আপনাকে সময়টা নির্ধারণ করতে হবে। তার কারণ যে কোনো সমস্যায় আপনি আপনার বড় কোনো সমস্যা ফেলে তার সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসবেন, সব সময় এগিয়ে আসবেন। তাহলে কি আপনি আসবেন না? অবশ্যই আপনি আসবেন, তার প্রয়োজনে তার সমস্যা সমাধানের জন্য আসবেন এবং সমাধান করবেন। কিন্তু পরবর্তীতে কয়েকটা প্রশ্ন কিন্তু আপনার নিজেকে করা খুব জরুরি, যে তার যে সমস্যাটা ছিল আর আমার যে সমস্যাটা ছিল, দুইটা সমস্যা একই সময়ে ছিল, একই ধরনের ছিল, কিন্তু আসলে কার সমস্যাটা বেশি ছিল? এই প্রশ্নটা আপনার করা জরুরি নিজেকে, এবং সৎ উত্তর আপনাকে অবশ্যই মাথায় চিন্তা করে আপনাকে বের করতে হবে যে আসলে কার প্রয়োজনটা বেশি ছিল। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই প্রশ্ন করতে হবে যে এই সমস্যাটা সে কি একা একা সমাধান করতে পারত?
এটারও সৎ উত্তর খোঁজা জরুরি। যদি এই সমস্যাটা সে একা একা তৈরি করতে, সমস্যাটা সমাধান করতে পারত, তাহলে সম্ভবত সে আপনাকে খারাপভাবে বা বাজেভাবে ব্যবহার করেছে। আরেকটা প্রশ্ন করা জরুরি যে আপনি যখন সমস্যায় পড়েন তখন দেখবেন সে সমস্যা সমাধানের জন্য আপনাকে সহযোগিতা করে না। যদি আপনার সামনের ব্যক্তিটি নার্সিসিস্ট হয়ে থাকে, সম্ভবত তিনি আপনার সমস্যায় সমাধানের জন্য এগিয়ে আসেন না। এবং সরাসরি যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে কেন আপনার সমস্যাটা তিনি সমাধান করলেন না বা সমাধান করার চেষ্টা করলেন না, তখন সম্ভবত উনি বলবেন যে এটা সমাধান আমার হাতে নাই বা এটা আমি করতে পারতাম না। এবং উনি যদি নার্সিসিস্ট ব্যক্তি হন তাহলে সবচেয়ে বেশি যে কথাটা বলবেন, এই সমস্যাটা তোমার জন্য সৃষ্টি হয়েছে, তোমার ভুলের জন্য সৃষ্টি হয়েছে, হ্যাঁ, তোমার একটা শিক্ষা হওয়া দরকার, সেজন্য আমি সাহায্য করি নাই। যদি সবসময় আপনি এই ধরনের কথা শুনে থাকেন এবং আপনি যাচাই বাছাই করে বুঝতে পারেন যে উনি চাইলেই আপনাকে সাহায্য করতে পারতেন, তাহলে সম্ভবত আপনারকে তিনি খারাপভাবে ব্যবহার করছেন। সেজন্য আপনাকে সময়টা কমিয়ে দিতে হবে। ওনার যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনি সবসময় হাজির বলে হাজির থাকবেন না। এতে আপনার প্রতি তার মূল্যায়ন কিছুটা বাড়বে, আপনাকে কম আঘাত করবে এবং আপনি তার খারাপ ব্যবহার কম দেখবেন এবং সেটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো হবে। এই ব্যক্তিদের সাথে আমরা যখন কথা বলি, যে কোনো একটা সম্পর্ক রক্ষা করার জন্য আমরা কথা বলি, এবং যখনই আমরা দুইটা মানুষ কথা বলি তখন কিন্তু একটু খেয়াল করা উচিত যে একটা সুস্থ সম্পর্কের জন্য দুজন মানুষ যখন কথা বলছে, দুজন মানুষের মধ্যে কথা বলা এবং শোনার মধ্যে ব্যালেন্স থাকাটা জরুরি। যদি একজন অনর্গল কথা বলেই যাচ্ছেন, আরেকজন শুনেই যাচ্ছেন, অথবা একজন কথা বলছেন আরেকজন শুনছেন না, তিনি যখন বলছেন আপনি শুনছেন, কিন্তু আপনি যখন বলছেন তিনি শুনছেন না, বা তিনি আপনি বুঝতে পারছেন তিনি কথাটা ওনার হৃদয়ে নিতে পারছেন না, উনি হৃদয় দিয়ে অনুভব করছেন না। আপনি যে অনুভূতিটা তাকে প্রকাশ করতে চাচ্ছেন সেটা উনি বুঝতে পারছেন না। এবং নার্সিসিস্ট ব্যক্তি যদি হয়ে থাকেন, আপনি যে কোনো আপনার ইমোশন, সেটা দুঃখ, আপনার জীবনের কোনো দুঃখজনক ঘটনাই হোক বা সুখের ঘটনাই হোক, উনি সেটাকে স্বাভাবিকভাবে নেবে না। আপনি যখন একজন মানুষকে কোনো দুঃখের কথা বলেন, আপনার জীবনের কোনো ব্যর্থতার কথা বলেন, জীবনের কোনো একটা ক্রাইসিসের কথা বলেন, তখন আসলে আপনি কেন বলেন? আপনি বলেন যাতে সামনের মানুষটা আপনার প্রতি সহানুভূতিশীল হয়, আপনার ভিতরের যে কষ্ট সেটা যেন সেই মানুষটাও বুঝে, সে আপনি শেয়ার করতে চাচ্ছেন, আপনার কষ্টটা এতে কমে যায়। কিন্তু আপনি যদি নার্সিসিস্ট ব্যক্তির সাথে সম্পর্কে জড়িয়ে যান, তাহলে অবশ্যই এই শেয়ার থেকে আপনি কিছু পাবেন না, বরং এটা দ্বিগুণ হয়ে আপনার মনের কাছেই ফেরত আসবে। আপনি যদি আপনার কোনো সুখ শেয়ার করতে চান, যখন আমরা আমাদের সুখকর কোনো ঘটনা কারোর সাথে শেয়ার করি, তখন আসলে সেটা আমাদের সুখের যে অনুভূতিটা সেটা আরও বেড়ে যায়, আমরা নিজেদেরকে আত্মবিশ্বাস অনুভব করি। কিন্তু আপনি যদি নার্সিসিস্ট ব্যক্তির সাথে আপনার সুখের কোনো ঘটনা, আপনার কোনো সাফল্য শেয়ার করেন, তাহলে তার বিনিময়ে তিনি আপনাকে কিছু একটা দিবেন। সেই কিছুটা হলো আপনাকে এমন কোনো কথা বলবেন যাতে আপনার মনে কনফিউশন সৃষ্টি হয়, নিজেকে নিয়ে সন্দেহ সৃষ্টি হয়। আপনাকে বলবেন যে আপনার এই সাফল্য আপনি ভাগ্যগুণে পেয়েছেন বা এটা একটা পার্শিয়ালিটি, এটা আপনার এই সাফল্যটা পাওয়া উচিত না, আপনি কোনো একটা খারাপ পন্থা অবলম্বন করেছেন এবং সেই খারাপভাবে আপনি সফল হয়েছেন। তার মানে আপনাকে তাদের সাথে সম্পর্কে যে জিনিসটা কম দিতে হবে সেটা হলো আপনার অনুভূতি। অনুভূতি সবসময় আপনি তাদের সাথে কম শেয়ার করবেন। আপনার মনে কি চলতেছে, আপনি ভালো আছেন নাকি কষ্টে আছেন, এটা আপনি যত কম ইনফরমেশন তাদেরকে দিবেন তত ভালো। আর যখনই দিবেন তার ফলাফল তো আমি মাত্রই বললাম। তাই নিজেকে কখনোই পুরোপুরি উন্মুক্ত করা যাবে না। আমরা একটা বলি যে নির্বিকার, হ্যাঁ, অনেক কিছুটা নির্বিকার আপনাকে থাকতে হবে এবং সেই পরিমাণটা আপনাকে নির্ধারণ করতে হবে, কারণ এই মানুষগুলো খুব বুদ্ধিমান সাধারণত হয়ে থাকে এবং আপনি যদি খুব বেশি নির্ভরকার থাকেন সেটা ধরতে পারবে আপনি। সেজন্য আপনাকে খুব ব্যালেন্সভাবে এই নিজের ব্যাপারে, নিজের ইমোশনের ব্যাপারে, নিজের ব্যক্তিগত তথ্যের ব্যাপারে কম ইনফরমেশন তাদেরকে দিতে হবে। তারা যখন এই ধরনের ব্যক্তির সাথে আপনার relationship হয় বা যে কোনো মানুষের সাথে যখন relationship হয়, তখন দেখা যায় যে সেই মানুষের জন্য আমরা কিছু কাজ করি এবং আমরা কিছু নিজের কিছু ব্যক্তিগত কাজের জন্য সেই মানুষের সাহায্য আমরা নিয়ে থাকি। একটু খেয়াল করলেই দেখবেন যে এই মানুষগুলো আপনাকে কাজ করাতে পছন্দ করে এবং আপনি যদি খুব গভীরভাবে চিন্তা করেন তাহলে দেখবেন যে তার সাথে সম্পর্কটা আসলে কাজের উপর ভিত্তি করেই এগুচ্ছে। আপনি যত তাকে দিতে পারছেন, যত তার জন্য কাজ করতে পারছেন, পরিশ্রম করতে পারছেন, ঘাম ঝরাতে পারছেন, সম্পর্কটা সে রাখছে। যখনই আপনি তাদেরকে সেই পরিমাণ কাজ দিতে পারছেন না, তখন তারা আপনাকে কিছু কথা বলবে। সে কথাগুলো শুনলেই বুঝবেন যে এই কথাগুলো স্বাভাবিক মানুষ আসলে বলে না, নার্সিসিস্ট ব্যক্তিত্বের অধিকারী মানুষগুলোই বলে। আপনাকে যখনই আপনার তাদের প্রতি পরিশ্রম আপনি কমিয়ে দিবেন, তখন তারা আপনার ভালোবাসার পরীক্ষা নেবে যে হ্যাঁ, তোমার তো ভালোবাসা কমে গেছে, আমার প্রতি ভালোবাসা কমে গেছে। মানে ভালোবাসা পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে প্রচুর পরিমাণে তাদেরকে জন্য খাটতে হবে। সেজন্য তাহলে কি আমি একটু পরস্পর বিরোধী কথা এখন বললাম না? আমি কি বললাম না যে তাদের প্রতি খাটলে তারা ভালো থাকবে, তারা খুশি থাকবে? আসলে না। আপনি যদি তাদের কে অনেক বেশি পরিশ্রম করেন, তাদেরকে অনেক বেশি দিয়ে থাকেন, অনেক ঘাম ঝরান, তার বিনিময়ে আপনি যে কথাগুলো শুনবেন সেটা হলো যে আমি তো এত মূল্যবান একজন মানুষ, এত জনপ্রিয় একজন মানুষ, আমি তো জনপ্রিয় একজন মানুষ, আমি কতজন আমার জন্য কত কিছু করেছে, আর তুমি কি করছো?
কত মানুষ আমার জন্য কত কিছু করলো, তুমি আর এমন কি করছো? তুমি তো করবেই, আমি ছাড়া তোমার কি কোনো উপায় আছে? তুমি আর এমন কি করলে, আমি তোমাকে কত ভালোভাবে রাখছি, সেই তুলনায় তুমি কতটুকুই বা আমাকে পরিশ্রম করছো। ঠিক এই কথাগুলো আপনাকে অ্যাভয়েড করার জন্য আপনাকে তাদের প্রতি যে খাটতে হবে বা পরিশ্রম করতে হবে, এটার প্যাটার্নটা একটু চেঞ্জ করতে হবে। যেমন আপনি দেখছেন যে উনি কিছু একটা খুঁজতেছে, আপনার সামনের ব্যক্তিটি কিছু একটা খুঁজতেছে, এবং কি খুঁজতেছে, যেহেতু আপনি খুব বেশি কেয়ারিং, খুব বেশি তাকে ভালোবাসেন, আপনি বুঝতে পারছেন যে সে ঠিক কি জিনিসটা খোঁজার চেষ্টা করতেছে বা কি জিনিসটা চাচ্ছে। আপনি তখন এমন একটা সিচুয়েশন করবেন বা আপনার নিজের কাজে ব্যস্ত হয়ে যাবেন যে আপনি বিষয়টা খেয়াল করছেন না, উনি কিছু একটা খুঁজতেছেন। অন্য সময় হলে হয়তো আপনি জিজ্ঞেস করেন, তুমি কি কিছু খুঁজতেছো বা আপনার কি কিছু লাগবে? এটা না বলে আপনি আপনার কাজে ব্যস্ত থাকুন। আপনি এটা প্রকাশ করুন যে আমি যে কাজটা করতেছি, বর্তমানে আমি যে কাজের মধ্যে ডুবে আছি, এটাও ইম্পর্টেন্ট। নার্সিসিস্ট ব্যক্তিরা এটা নিতে পারেন না, এবং যখন দেখবেন যে আপনি খেয়াল করছেন না, তখন তারা আপনাকে বলবে যে আমি এই জিনিসটা চাচ্ছি, তখন আপনি কাজটা করবেন, তার আগে নয়। যদি আপনি যে যে কাজটা করার চেষ্টা করেন, সম্ভবত আপনি তাদের কাছ থেকে খারাপ কোনো কথা বা মন্তব্য শুনতে পারেন। এবং এই ভিডিওতে আমি এটাই বলতে চাচ্ছি যে তাদের সব ব্যাপারে এই মানুষগুলোর সাথে উঠা বসা, শুধু তাই নয়, তাদের সাথে যেই মানুষগুলোর সাথে সম্পর্ক আছে সেই মানুষদের ব্যাপারেও, সেই মানুষদের সাথে সম্পর্ক রক্ষার ব্যাপারেও আপনাকে মিতব্যয়ী হতে হবে। মোট কথা, এই ব্যক্তিদের সাথে আপনি যত বেশি মিতব্যয়ী হবেন, যত কম চেষ্টা, কম কথা, নিজের সম্পর্কে কম ইনফরমেশন দেবেন, তত তারা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর যখনই তাদের প্রতি আপনি তাদেরকে প্রাচুর্য দিয়ে ভরিয়ে দেবেন, তখন আসলে পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে আপনি চলে যাবেন। আমি জানি না এই ভিডিওগুলো আপনাদের সাহায্য করবে কিনা। যদি মনে করেন ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে, তাহলে এই ভিডিও শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.